সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান krishi kotha কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি প্রিয় দর্শক আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি মায়ের দোয়া হ্যাচারিতে। জসিম ভাই, তিনি এই হ্যাচারির স্বত্বাধিকারী বা প্রতিষ্ঠার মালিক। তিনি বিভিন্ন ধরনের বাচ্চা উৎপাদন করে থাকেন, যেমন হাঁসের বাচ্চা, বেইজিংয়ের, তারপরে আপনার ক্যাম্বেল, জিল্লিং, রানার ইত্যাদি বাচ্চা উৎপাদন করে থাকেন এবং সে বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন। কীভাবে সেল করেন সেই কথাগুলো শুনবো এবং তার কাছ থেকে যারা বাচ্চা নিছে তারা কতটুকু আশার মুখ দেখছে সেই কথাগুলো শুনবো জসিম ভাইয়ের কাছ থেকে। বিশেষ করে একটা কথা না বললেই নয়, আমাদের এই যে জসিম ভাই, উনি যে হ্যাচিংয়ের সাথে সম্পৃক্ত, হ্যাচিংয়ের মালিক, উনার অনেক অভিজ্ঞতা, প্রায় বিশ থেকে পঁচিশ বছর বয়স এই হ্যাচারিটির। যারা তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করেন, উৎপাদন করেন, তাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন। তুষ পদ্ধতির বাচ্চা কতটুকু পিওর এবং হারিকেনের বাচ্চা, ইনকিউবেটর বাচ্চা কতটুকু ভালো, এবং এই কথাগুলো শুনবে সেই স্বত্বাধিকারী জসিম ভাইয়ের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমি সেই মায়ের দোয়া হ্যাচারিতে দাঁড়িয়ে আছি, যিনি এই হ্যাচারির স্বত্বাধিকারী, তার সামনে। এনার নামই মোহাম্মদ জসিম। উনি এই হ্যাচারির সাথে জড়িত এবং এই হ্যাচারি বাচ্চা উৎপাদন করে থাকেন। জসিম ভাই, আমি আসছি পাবনা থেকে, krishi kotha ইউটিউব চ্যানেল থেকে। এখান থেকে জানতে পারলাম আপনি তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন।
জি,
তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে তুষ পদ্ধতি বা ইনকিউবেটর পদ্ধতি, এটার মধ্যে কতটুকু ডিস্টেন্স আছে, আপনার অভিজ্ঞতা থেকে আমাকে বলবেন। একটু ঘুরে দাঁড়ান।
যা হলো আপনার ওই তুষ পদ্ধতিতে আমরা যে বাচ্চাটা ফোটাই আর কি, এটা হলো ওটা ওই ইনকিউবেটরের সাথে শক্তিশালী হয় বাচ্চাটা, মানে এটা বাচ্চাটা কাটবো কম, ইনকিউবেটর হ্যাঁ মরবে কম, আর ইনকিউবেটরের বাচ্চা কিন্তু মরে বেশি।
বাচ্চা শক্তিশালী হয়, কাটবে কম, মানে মরবে কম, মরবে কম, মরে বেশি আর কি।
ঠিক আছে, আমরা কাছ থেকে যদি একশো একশো বাচ্চা নেয়, একশোরই আশা করা যায়।
হুম, আশা করা যায় দুই চারটে এদিক ওদিক হতে পারে, মানে মারা যায়, কিন্তু এর সাথে তিন কিলোমিটার পদ্ধতিতে বাচ্চা বেশি মারা যাবে, মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুই চারটা তো শুধু হতেই পারে, বেশি মারা যাবে।
প্রিয় দর্শক, যে হ্যাচিংয়ের মালিক যিনি বাচ্চাগুলো উৎপাদন করেন তার কাছ থেকে শুনলাম যে উনি যে বাচ্চার কথা বলেন তুষ পদ্ধতি, এই বাচ্চাগুলো শক্তিশালী বা পুষ্টি সম্পূর্ণ সম্পূর্ণ একটা বাচ্চা বাচ্চা যা ইনকিউবেটর বাচ্চার থেকে অনেক তুলনামূলক অনেক ভালো। এই ইনকিউবেটর বাচ্চা মারা মরার সম্ভাবনা বেশি থাকে, আর তুষ পদ্ধতির বাচ্চা মরার সম্ভাবনা কম থাকে। কেন? কারণ তুষ পদ্ধতির বাচ্চা যেভাবে ফোটানো হয়, আমরা দেখছি যে আমাদের গ্রামের বাড়িতে যারা ওই ই দিয়েই, মানে মুরগি দিয়েই তাপ দিয়ে বাচ্চাগুলো ফোটায়, ঠিক ওই একই সিস্টেমে বাচ্চাগুলো ফোটায়, যার দরুন এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। ইনকিউবেটর তা না। আচ্ছা, ইনকিউবেটর পদ্ধতি আর তুষ পদ্ধতির দুটির মধ্যে অনেকটা পার্থক্য আছে।
অনেক পার্থক্য।
কষ্ট কোনটা বেশি? এটাতে কষ্ট বেশি না ইনকিউবেটরতে?
কষ্ট তুষে বেশি, তুষে কষ্ট বেশি, ইনকিউবেটরের কষ্ট কম, যার ফলে বাচ্চা মরে বেশি।
ইনকিউবেটর ইনকিউবেটর
এটা আপনার হইলো ওই হাঁসে এবং মুরগি যে তাপ দেয়, আমরা কিন্তু এই তাপটা দিয়ে বাচ্চা উৎপাদন করি, ঠিক আছে।
সেই বাচ্চাদের
আর ইনকিউবেটরে তো আপনার অনেক সময় ব্যাপক তাপ হয়ে যায়, যার ফলে বাচ্চা দুর্বল হয়, মরে বেশি। কিন্তু আমগোটা মরবো কম।
বেশি। প্রিয় দর্শক, আমি জসিম ভাইয়ের সাথে একমত। কেন? কারণ হচ্ছে উনি যে কথাগুলো বললেন যে ইনকিউবেটর পদ্ধতি বাচ্চা মারা যায় বেশি, কারণ ওটাতে পরিশ্রম কম, শুধু টাকা খরচ করলে মেশিন দাঁড় করে রাখলে সেখান থেকে বাচ্চা উৎপাদন করা সহজ। এটাতে তা না, অনেকটাই পরিশ্রম করতে হবে।
আমরা এটা আমাদের চব্বিশ ঘন্টা কাজ করি।
আর এটার মধ্যে সবসময় ওনার যে কর্মচারী রাখা আছে তারা সবসময় থাকেন এবং সবসময় দেখাশোনা করেন, চব্বিশ ঘন্টা থাকতে হয়, রাত দিন চব্বিশ ঘন্টা, কারণ এটাতে পরিশ্রম বেশি, পরিশ্রম বেশি। আর মানসম্মত বাচ্চা পাওয়ার জন্য অবশ্যই তুষ পদ্ধতি তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করতে হবে আপনাদের, তাহলে আপনি খামারকে স্বাবলম্বী হতে পারবেন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন বাইরে থেকে, অনেক ভাই আমার ফোন দেয় যে আমি কোন পদ্ধতির বাচ্চা ফোটানো বাচ্চা দিয়ে খামারটা করব। আমি তাদেরকেই বলি তারা অবশ্যই তুষ পদ্ধতির বাচ্চা দিয়ে খামারটি শুরু করেন, আসলে আপনি লাভবান হতে পারবেন। কারণ তুষ পদ্ধতির বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট সলিড, সুন্দর, পুষ্ট সম্পন্ন বাচ্চা, যা থেকে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হওয়া যায়। এই বাচ্চাগুলো পাবেন আমাদের জসিম ভাইয়ের কাছ থেকে, সেটা ময়মনসিংহে। ডিসক্রিপশনে জসিম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার সংগ্রহ করে আপনি তার সাথে সরাসরি যোগাযোগ করুন, তার হ্যাচারিতে আসুন, দেখুন, জাস্টিফাই করুন, জানুন, তারপর বাচ্চা সংগ্রহ করুন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর পেমেন্টের বিষয়টা সেটা হচ্ছে জসিম ভাই যেভাবে বলেন, উনি বিকাশ বা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট নিয়ে থাকেন, পেমেন্টে কোনো ঝামেলা নাই, আপনারা নিঃসন্দেহে তার সাথে লেনদেন করতে পারেন। খামারি যদি হ্যাচিং হ্যাচিং যদি ভালো বাচ্চা না দেয়, আপনারা অবশ্যই ঠকবেন বা হারবেন। আচ্ছা, তুষ পদ্ধতি বা হারিকেন পদ্ধতি, হুম তুষ পদ্ধতি যে বাচ্চাগুলো সময় এই এই বাচ্চাগুলো কিভাবে আর কি দেন আপনারা এই পাবলিকে সার্ভিস দেন?
এটা আপনার ক্যারেট আছে না, ওই যে ফলের ক্যারেটগুলো, এগুলার ভিতরে ভরিয়া তারপরে পরিবহনে পাঠানো হয় আর কি।
ক্যারেটে? হ্যাঁ হ্যাঁ, জি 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 পাঠানো যায়। আচ্ছা, এই ক্যারেটে যখন আপনার বাচ্চাগুলো দিয়ে থাকেন, যদি কোনো বাচ্চা মারা যায় সেক্ষেত্রে কি আপনার মরবে না?
না না, মরবে না, আমগোর বাচ্চা মরবে না।
এটা গ্যারান্টি, মরবে না।
আপনি দুই হাজার বাচ্চা নেন, হয়তো এক দুইটা মরতে পারে, নাও মরতে পারে, এটা গ্যারেন্টি দেওয়া থাকবো।
হ্যাঁ হ্যাঁ, মরতে পারে। জি। প্রিয় দর্শক, আমি বিভিন্ন খামারে হ্যাচারিতে গিয়েছিলাম, সেখানে আমি বাচ্চা উৎপাদিত দেখছি, তারা বাচ্চা উৎপাদন করছে। ইনকিউবেটর যে পদ্ধতি বাচ্চাগুলো সংগ্রহ করে, সেই বাচ্চাগুলো যারা গাড়িতে পাঠানো হয় ক্যারেটের মাধ্যমে, একটা ক্যারেটে একশো বাচ্চা যায়। এই ক্যারেটে যখন মাল মালটা পাঠানো হয়, ওই ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা তাই বাচ্চাগুলো বেশিরভাগ মারা যায়। তুষ পদ্ধতিতে এই ঝামেলা নেই। ভাই যে বলো যে এক হাজার বাচ্চা বলো যে এক দুটা মারা যেতে পারে, হ্যাঁ যেতে যেতে পারে। মানুষ অসুস্থ হয়, রাস্তায় চলাচল করতে আর বাচ্চা হবে না, এটা তো প্রাণী, হতেই পারে।
ইনকিউবেটরের মতো অতটা রিস্ক নাই। সব মিলিয়ে জসিম ভাই অনেক ভালো সব সুন্দর ব্যবসা প্রতিষ্ঠান খুলছেন, এখান থেকে আপনার বাচ্চা সংগ্রহ করেন, অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন। তো আচ্ছা, আপনারা যখন বাচ্চা দেন, খামারিকে বাচ্চা দেন, কিভাবে বাচ্চা দেন, তারা কিভাবে বাচ্চা নিয়ে থাকে, মানে বাচ্চার ধরনটা কোন কয় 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 গ্রেডের বাচ্চা হয়?
হ্যাঁ, এটা হলো বাচ্চা এক গ্রেডের।
এ গ্রেডের,
কেউ মনে করেন হাসি নিতেছে, ওইটা আমরা চেক দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
কেউ হাসা নিতেছে, কেউ আর হাসা হাসি মিলায় এবার এসে নিতেছে, যে যেভাবে নেই এভাবে দিতে পারি আমরা।
মিলাই নিচ্ছে, হ্যাঁ নিচ্ছে, জি জি। আচ্ছা, আপনারা যে তুষ পদ্ধতির বাচ্চা উৎপাদন করেন, এই বাচ্চা আমি আমি আমার জ্ঞাতে জ্ঞানে আমি জানি যে এই বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট পিওর বা ভালো। তো এই বাচ্চাগুলো যখন আপনারা চেক দেন, চেক দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না?
না না, চেক দেওয়ার ক্ষেত্রে সমস্যা হবে না।
যেমন ধরেন আপনি একটা একজন ব্যক্তি আপনাকে এক হাজার বাচ্চা অর্ডার করছে, এখন সেখানে সেখানে শুধু মহিলা দিবেন, পুরুষ দিবেন না, সেক্ষেত্রে আপনাকে চেক দেওয়ার সিস্টেমটা কি?
হ্যাঁ, শুধু মহিলা না না, এটা হলো বাচ্চা তো এখনো ফুটে নাই, যদি ফুটতো আমরা দেখাইতে পারতাম।
হুম জি জি বুঝতে পারছি, জি জি বুঝতে পারছি,
বাচ্চাটা ধরে আমরা ফুটকির মধ্যে টিপ দিলে যেটা আপনার হাসা, এটা কিন্তু লিঙ্গ আছে, ওই লিঙ্গটা বের হয়ে যায়।
হ্যাঁ হাসা, হ্যাঁ হ্যাঁ লিঙ্গ আছে, লিঙ্গ বের হয়ে যায়, লিঙ্গ নাই, লিঙ্গ বের হয় না।
আর যেটা হাসি এটা তো লিঙ্গ নাই, এটা সমান।
এটা দেখে আপনারা বলছেন যে এটা পুরুষ এটা মহিলা, এটা এটা কি হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে যায়?
হ্যাঁ, এটা দেখে, হ্যাঁ পুরুষ মহিলা, হুম হান্ড্রেড পার্সেন্ট, কোনো প্রকার ভেজাল নাই।
কোনো কোনোদিনও ইয়ে হয়নি? প্রিয় দর্শক, জসিম ভাই যেভাবে বলেন ওনার বিশ পঁচিশ বছরের অভিজ্ঞতা যে হ্যাচিংয়ের হ্যাচিং হ্যাচিং সম্পন্ন করতেছেন, এই পঁচিশ বছর পঁচিশ বছরের উনি ওনার আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। ওনারা যেভাবে চেক দিয়ে থাকেন, হাঁসের যে পিছনের অংশ আছে সেখানে চাপ দিলে একটা অংশ বের হয়, যদি হাসা থাকে তার একটা অংশ বের হবে, আর হাসি দিলে তার সেই অংশটা বের হবে না। তাহলে তারা বুঝতে পারে যে এটা হাসা এবং হাসি, এ থেকে ডিম হবে, এ থেকে ডিম হবে না। এই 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 সিস্টেমে ওনারা বাচ্চাগুলো সেল করে থাকেন। আর ওনাদের যে সিস্টেম ম্যানুয়াল সিস্টেম, ম্যানুয়াল সিস্টেমে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে বা হয়ই না। মানুষ যেখানে বসে বসে চেক দেয় সেক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না, মেশিন সমস্যা ভুল করতে পারে, মানুষ ভুল করতে পারে না। তাই তারা যারা বাচ্চা সংগ্রহ করেন অবশ্যই জসিম ভাইয়ের কাছে বাচ্চা সংগ্রহ করেন, তাহলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। আপনিও লাভবান হন, খামার খামারই লাভবান হচ্ছে। তাই এই খামারি যদি না না চলতে পারে বা না করতে পারে তাহলে আপনি লাভবান হতে পারবেন না। ভুলেও আপনারা সংগ্রহ বাচ্চা সংগ্রহ করলে তুষপদের বাচ্চা সংগ্রহ করুন, ভুলেও ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা সংগ্রহ সংগ্রহ করুন না, সেদিকে খামারটা করা সম্ভব না। আমি ইদানিং বহুত জায়গায় অনেক দূরে দূরে গিয়েছিলাম, যারা বাচ্চা উৎপাদন করছে, বাচ্চা থেকে বাচ্চা উৎপাদন খামারে গেছে, তারা সবাই বেশিরভাগ হাঁস মারা গেছে। এই মারা যাওয়ার কারণটা হচ্ছে তারা ইনকিউবেটর পদ্ধতি বাচ্চা সংগ্রহ করছে। তো আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে বলছি, তারা যারা আপনারা বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই বাচ্চাগুলা তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করেন, তাদের খামার করুন, দেশ গড়ুন। এই প্রত্যাশা নিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।